গ্রীষ্মাবকাশ চলাকালীন সামার ক্যাম্পে গণিত ভীতি দূর, স্মৃতিশক্তি ও গাণিতিক দক্ষতা বৃদ্ধি করার জন্য রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে খানাকুল এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সম্পূর্ণ বিনামূল্যে সপ্তাহব্যাপী বিশেষ প্রশিক্ষণ ক্যাম্প। অভিজ্ঞ প্রশিক্ষক মণ্ডলীর দ্বারা এই ক্যাম্পে অভিজ্ঞ প্রশিক্ষক মণ্ডলীর দ্বারা এই ক্যাম্প পরিচালিত হয়। বিভিন্ন বিদ্যালয়ের পাঁচ থেকে চোদ্দ বছর বয়সের প্রায় শতাধিক ছাত্রছাত্রী এই ক্যাম্পে অংশগ্রহণ করে। কি জানাচ্ছেন স্কুলের প্রধান শিক্ষক এই প্রসঙ্গে দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা।
গণিতের ভীতি দূর করা, স্মৃতিশক্তি বৃদ্ধি এবং গাণিতিক দক্ষতা বৃদ্ধি ইত্যাদি একাধিক উদ্দেশ্য নিয়ে ছাত্রছাত্রীদের এক বিশেষ প্রশিক্ষণ শিবির বা ক্যাম্প আজ থেকে শুরু হয়েছে রামনগর অতুল বিদ্যালয় প্রাঙ্গণে এবং রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে এলাকার বিভিন্ন বিদ্যালয়ের পাঁচ বছর বয়স থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত ছাত্রছাত্রীদের নিয়ে এই বিশেষ ক্যাম্প বা প্রশিক্ষণ শিবির হবে। বিভিন্ন প্রশিক্ষকবৃন্দ, অভিজ্ঞ প্রশিক্ষকবৃন্দের উপস্থিতিতে এই প্রশিক্ষণ শিবির চলবে। প্রায় শতাধিক ছাত্রছাত্রী আজ এই প্রশিক্ষণ শিবিরে যোগদান করেছে এবং এই উদ্দেশ্য নিয়ে এক সপ্তাহব্যাপী এই কাজটা চলবে। নমস্কার, অমিত কুমার আঢ্য, প্রধান শিক্ষক, রামনগর অতুল বিদ্যালয়।
Three plus two minus four plus three, that is good.
Six.
Okay, next করো। Plus twenty one plus twenty two minus thirty two plus one plus four, that is sixteen.
Sixteen.
Good. আচ্ছা চলো নেক্সট মেন্টালে করো। আচ্ছা এরপরে plus three plus two minus six plus four plus one, that is good.
Six.
চলো next plus four plus one plus four minus seven plus two plus two, that is good.
Six.
চলো next plus nine minus eight plus four plus two plus two minus six, that is good, three.
Three.
Okay, thirty four into four one three six.
One three six.
একটা হাততালি দিন। Ready. Sixty three into four into four
Three three. Two by two.
wow, good. So next seventy three into five,
Three six five.
good. মানে ওদের থেকে একটু কিছু দেখাবো একটু পরে, হ্যাঁ একটু বসে স্যার স্কুলটা করুন, তারপরে আবার ওদের দেখাবো। চলো কি বলবো,
একবার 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 ওই ওই ওইটা হাত হাতে নে।
একবার হাতে নাও ওটা সবাই।
ঠিক আছে। যুগে দেখ, এখন বর্তমান যে যুগটা চলছে, তোরা যদি অনেক অভিভাবক অভিভাবকও আছে, এটা অনেক ফাস্ট যুগ, দ্রুত, এবং সেক্ষেত্রে তুমি যদি অন্যান্যদের থেকে একটু পৃথক না হতে পারো, অন্যান্যদের থেকে তুমি যদি একটু অ্যাডভান্স না হতে পারো, তাহলে কিন্তু এ সমাজ বা এ যুগ তোমাকে মূল্য দেবে না। এ সমাজ, এ যুগ তোমাকে তখনই মূল্য দেবে যদি তুমি আর পাঁচজনের থেকে আলাদা বা সেরা হতে পারো, তবেই তুমি মূল্য পাবে। এবং আর পাঁচজনও পড়াশোনা করে, আমিও তো পড়াশোনা করি, একই লেভেলের পড়াশোনা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি সে মূল্য পাবে না। তাহলে মূল্য পেতে গেলে কি করতে হবে তোমাকে? না, তোমাকে অন্যান্যদের থেকে কিছুটা হলেও অ্যাডভান্স হতে হবে, এগিয়ে থাকতে হবে, এগিয়ে যেতে হবে। তা যদি তুমি করতে পারো তবেই তুমি কিন্তু সমাজে মূল্য পাবে, এগিয়ে যেতে পারবে। কারণ এর পরবর্তীকালে তোমরা যে যুগে প্রবেশ করছো, যে যুগে যাচ্ছ, এটা স্বীকার করতেই হবে, এটা কিন্তু প্রচন্ড কম্পিটিশনের একটা ব্যাপার, বিরাট বড় কম্পিটিশন। সারা ভারতবর্ষ, বাংলা তথা বিশ্বের প্রচুর ছাত্রছাত্রী তারা কিন্তু তৈরি হচ্ছে, তারা এগোচ্ছে, তারা দ্রুত গতিতে এগিয়ে চলেছে। তাদের সবার সাথে তোমাদেরকে কম্পিটিশন করতে হবে, তাদের সবার সাথে তোমাদেরকে লড়াই করতে হবে। তাই সবার সাথে কম্পিটিশন করতে গেলে, সবার সাথে লড়াই করতে গেলে প্রথম যেটা দরকার সেটা হলো মস্তিষ্ক বা brain।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।